আজকের রেসিপি ফ্রাইড রাইস। নমস্কার বন্ধুরা, Aparajita'skitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি ফ্রাইড রাইস বানাবো। কিভাবে খুব সহজেই বাড়িতে থাকা নানা উপকরণ দিয়ে এই রেসিপিটা আমি বানাবো সেটা দেখে নিই।
ফ্রাইড রাইস বানানোর জন্য আমি এখানে 250 গ্রাম পরিমাণ দেরাদুন রাইস নিয়েছি। এবার আমি এটাকে ভালো করে ধুয়ে আধ ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। চালটা আমি ধুয়ে নেব। এভাবে সুন্দর করে চালটা আমি ভালো করে ধুয়ে নেব। চালটা ধুয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে 30 মিনিট ভিজিয়ে রাখবো। ফ্রাইড রাইস বানানোর জন্য আমি এখানে ক্যাপসিকাম নিয়েছি, বিনস নিয়েছি, মটরশুঁটি নিয়েছি, গাজর নিয়েছি। এগুলোকে আমি কেটে ধুয়ে নেব। আর এখানে আমি নিয়েছি কাজু কিশমিশ, এগুলোকেও ধুয়ে নেব। সমস্ত উপকরণগুলো আমি কেটে ধুয়ে নিয়েছি। এবার একটা হাঁড়িতে আমি পরিমাণ মতো জল নিয়ে গরম হওয়ার জন্য বসিয়ে দিয়েছিলাম। জলটা গরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি একটা তেজপাতা দিয়ে দিলাম। এবার এর মধ্যে ফাটিয়ে রাখা দুটো এলাচ দেব, লবঙ্গ দেব আর দারচিনি দেব। এটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার হয়। এবার এর মধ্যে আমি 2 চামচ সাদা তেল দিয়ে দেব। এই তেলটা দিলে ভাতগুলো বেশ সুন্দর ঝুরঝুরে হবে। এই তেলটা দিলে রাইসগুলো খুব ঝুরঝুরে হয় আর একে অপরের গায়ের সঙ্গে লেগে যায় না। জলটা ফুটে উঠেছে। এবার আমি রাইসগুলো দিয়ে দেব। এর মধ্যে যে জলটা ছিল সেটা আমি ঝরিয়ে নিয়েছি। এবার এই রাইসগুলো আমি এর মধ্যে দিয়ে দেব। এবার গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাইতে রেখে আমি রাইসটা বানিয়ে নেব। রাইসটা কিন্তু আমার হয়ে গেছে। আমি 80% রাইসটা রান্না করে নিয়েছি। আমি কিন্তু সম্পূর্ণরূপে রান্না করিনি, কারণ আমি যখন ওটা কড়াইতে আবার ঘিয়ে ভাজবো তখন সেটা সম্পূর্ণরূপে হয়ে যাবে। তা না হলে তখন রান্না করতে গেলে ভেঙে যাবে। এবার আমি এই রাইসগুলো থেকে ফ্যানটা ঝরিয়ে ফেলবো। এবার একটা কড়াইতে, কড়াইটা গরম হলে 2 চামচ ঘি দিয়ে দেব।
আর 1 চামচ সাদা তেল দিয়ে দেব। ঘি আর তেলটা গরম হয়ে গেলে আমি সবগুলো আস্তে আস্তে ভেজে নেব। ঘি আর তেলটা গরম হয়ে গেছে, এবার আমি বিনসগুলো ভেজে নেব। গাজরগুলোও দিয়ে দেব। গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাইতে রেখেই আমি গাজর আর বিনসগুলো ভেজে নেব। বিনস আর গাজরগুলো আমি প্রায় 50% ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে মটরশুঁটিগুলো দিয়ে দেব। মটরশুঁটিগুলো একটু ভাজা ভাজা হলে আমি ক্যাপসিকামগুলো দিয়ে দেব। এবার সমস্ত ভেজিটেবলসগুলো আমি দিয়ে দিয়েছি। এর মধ্যে আমি অল্প একটু লবণ দেব। লবণ দিয়ে একটু ভালো করে ভেজে নেব। সবগুলো আমি ভালোভাবে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আমি কাজু আর কিশমিশগুলো দিয়ে দেব। এবার গ্যাসের ফ্লেম লোতে রেখে আমি রাইসগুলো দিয়ে দেব। আমি এই রাইসগুলোকে ফ্যান ঝরিয়ে ঠান্ডা করে রেখেছি, সেগুলোই আমি এবার এর মধ্যে দিয়ে দেব। এবার এর মধ্যে আমি 1 চামচ চিনি দিয়ে দেব। চিনিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। আমি এখানে 1 চামচ চিনি দিলাম। এখানে আমি হাফ চামচের বেশি লবণ দিলাম, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এবার লবণ আর চিনিটা রাইসের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। আমি এখানে ঘিয়ের পরিমাণটা কম দিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন।
হয়ে গেল আমার ফ্রাইড রাইস। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন, আর কেমন হয়েছে সেটা অবশ্যই একবার বলবেন। হয়ে গেল আমার ফ্রাইড রাইস। এবার আমি এটা পরিবেশন করে ফেলবো। গ্যাসটা আমি অফ করে দিয়েছি। এবার আমি এটা পরিবেশন করে ফেলবো। এটা আপনারা মটন কষা, চিকেন কষা আর আলুর দমের সঙ্গে পরিবেশন করতে পারেন। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন আর পাশে থাকা ছোট বেল আইকনটা প্রেস করবেন। আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে আপনাদের কাছে খুব সহজে একটা ছোট্ট নোটিফিকেশন পৌঁছে যায়।
হয়ে গেল আমার ফ্রাইড রাইস। আমি এটা পরিবেশন করে ফেলেছি। আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী নূতন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।